নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদেরকে আজকে শেখাবো ভূগোলের অঙ্কই অনেকগুলো তোমরা জানো। এবার আজকে যেটা একটু শেখাবো সেটা হলো আন্তর্জাতিক তারিখ রেখা সংক্রান্ত যদি কোনো সমস্যা থাকে তখন আমরা সেক্ষেত্রে অঙ্কের সমাধান কী করে করব সেই বিষয়টা আমি তোমাদেরকে আজকে বলবো। যে আন্তর্জাতিক তারিখ রেখা সংক্রান্ত যদি বিষয় থাকে, দেখো এখানে দেওয়া আছে যে ভারতীয় প্রমাণ সময় যখন ভারতীয় প্রমাণ সময় যখন পয়লা মার্চ দুই হাজার খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ ভোর চারটা তিরিশ মিনিট, ঠিক আছে, তখন আমেরিকার ক্যালিফোর্নিয়া মানে আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় একশো কুড়ি ডিগ্রি ওয়েস্ট সময় ও তারিখ কত হবে? তাহলে এটা কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা সংক্রান্ত মানে সমস্যা এখানটা জড়িত আছে। তাহলে আমরা সেটা কি করে আমরা বের করব? আচ্ছা, এটা আমরা যখন বের করতে যাব আমরা কী করব, আমরা এটা যখন আমরা বের করতে যাব তখন আমাদের সবার প্রথমে লাগবে এরকম, মনে করো আমি এখানে একটা দাগ টেনে নিলাম। এক্ষেত্রে সবসময় মাঝখানে কি আসবে একশো আশি ডিগ্রি, মাঝখানে একশো আশি ডিগ্রি। আর এই জায়গায় কী আসবে, এইখানটায় আসবে মনে করো একশো কুড়ি ডিগ্রি পশ্চিম। আর এইখানটা হলো ভারতীয় প্রমাণ, ভারতের প্রমাণ কত বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, বিরাশি তিরিশ মিনিট, এটা কি পূর্ব। তো এইটা হলো ভারত আর এটা হলো কি, এটা হলো ক্যালিফোর্নিয়া, দুটো জায়গা দেওয়া হলো। এইবার আমি কি করে এটা আমি বের করব যে দুটো দুই দিকে আছে, সময় বাড়ি সময় বা তারিখ কি হবে। আচ্ছা, এবার এই এই ক্ষেত্রে আমরা কি করব, আমরা এখানে লিখে নিই যে ভারত ভারতীয় ভারতীয় প্রমাণ সময়, ভারতীয় প্রমাণ দ্রাঘিমা, ভারতীয় প্রমাণ দ্রাঘিমা ও ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া হুম ক্যালিফোর্নিয়ার মধ্যে ক্যালিফোর্নিয়ার মধ্যে ক্যালিফোর্নিয়ার মধ্যে কি ক্যালিফোর্নিয়ার মধ্যে দ্রাঘিমার পার্থক্য দ্রাঘিমার পার্থক্য হলো, এটা দেখো কী করতে হবে, একশো আশি থেকে এটা বিয়োগ করতে হবে, একশো আশি থেকে এটাও বিয়োগ করতে হবে। এবার এখানে আমি এখানে বিয়োগ করব কি, একশো আশি ডিগ্রি বিয়োগ বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট। ওকে, তাহলে আমি যদি একশো আশি ডিগ্রি থেকে বিরাশি তিরিশ মিনিট বিয়োগ করি তাহলে আমার কত আসবে, আমার কত আসবে এখানে সাতানব্বই ডিগ্রি তিরিশ মিনিট। আবার কি করব, একশো আশি থেকে এইটা বিয়োগ করব, একশো আশি ডিগ্রি বিয়োগ কত একশো কুড়ি ডিগ্রি, একশো কুড়ি ডিগ্রি জিরো জিরো মিনিট, এটাও আমি বিয়োগ করব। তাহলে আমি একশো আশি থেকে একশো কুড়ি বিয়োগ করি তাহলে কত আসবে এখানে? ষাট ডিগ্রি জিরো জিরো মিনিট। এইবার আমি করবো কি, এই দুইটাকে যোগ করব, এই যে সাতানব্বই তিরিশ মিনিট আর ষাট ডিগ্রি দুটো যোগ করবো, এটা যোগ করে কত হয়, মোট কত হবে, মোট এখানে কত হবে, দুটো যোগ করলে তিরিশ মিনিট সাত আর নয় ছয় পনেরো, একশো সাতান্ন ডিগ্রি, একশো সাতান্ন ডিগ্রি তিরিশ মিনিট আসলো। তাহলে একশো, এইবার একশো সাতান্ন ডিগ্রি তিরিশ মিনিট যেটা আসছে আমাদের, এই যে এটা একশো, এইবার এটা আমরা বের করি যে এবার আমরা কথায় যেগুলো লেখা লিখি আমরা, এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত, চার মিনিট। এইবার কত আছে এখানটায় একশো সাতান্ন তিরিশ মিনিট, তাহলে প্রথমে আমরা বের করি একশো সাতান্ন, তাহলে একশো সাতান্ন ডিগ্রির জন্য কত হবে, তাহলে কত হবে একশো সাতান্ন গুণন চার, একশো সাতান্ন গুণন চার দিলে কত হবে, একশো সাতান্ন গুণন চার সমান সমান হলো ছয়শো আঠাশ মিনিট। এইবার এই যে একশো সাতান্ন বের করলাম, এবার তিরিশ মিনিটটা বের করি, তিরিশ মিনিট কী করবো, এইবার এখানে লিখবো আমরা, এখানে আমরা কী লিখবো যে এক মিনিট, এক মিনিটে মিনিটের সিম্বল, এক মিনিট দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য চার সেকেন্ড, এই তো চার সেকেন্ড। তাহলে এখানে কত আছে, তিরিশ মিনিটটা পড়ে আছে, তো তিরিশ মিনিটের জন্য কত, তাহলে কত হবে তিরিশ গুণন চার সমান সমান কত হবে, চার তিরিশে তিন চার আবার একশো কুড়ি, একশো কুড়ি কি সেকেন্ড, একশো কুড়ি সেকেন্ড মানে কত, সমান সমান দুই মিনিট, সমান সমান দুই মিনিট। অতএব তাহলে আমি দুইটা যোগ করে দিই, ছয়শো আঠাশের সঙ্গে এই যে দুই মিনিট দুইটা যোগ করি, হ্যাঁ, তাহলে একশো সাতান্ন তিরিশ মিনিটের এটা চলে আসবে। তাহলে আমরা কি দুটি স্থানের মধ্যে আমরা লিখে দিই, দুটি স্থানের মধ্যে সময়ের ব্যবধান কত, সময়ের ব্যবধান ছয়শো আঠাশ মিনিট যোগ কত দুই মিনিট, তাহলে কত হবে ছয়শো আঠাশের সঙ্গে দুই ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ মিনিট। সে ছয়শো তিরিশ মিনিট মানে কত, ছয়শো তিরিশ মিনিটে ষাট দিয়ে যদি ভাগ করে দিই তাহলে বেরিয়ে যাবে ছয়শো তিরিশ মানে হলো দশ ঘন্টা তিরিশ মিনিট এটা আসবে। তাহলে ছয় ঘন্টা তিরিশ মিনিট দশ ঘন্টা তিরিশ মিনিট। এইবার আমরা চলে যাই আমাদের সমাধানের মধ্যে। এইবার এখানটায় দেখো, এখানটায় কী দেওয়া আছে যে ভোর চারটা তিরিশ মিনিট, তখন আমেরিকার ক্যালিফোর্নিয়ার সময় ও তারিখ কত হবে? দেখো ভারতের ভারতের থেকে যে ক্যালিফোর্নিয়া সেটা পুরোপুরি কোন দিকে? পশ্চিম দিকে অবস্থিত, তাই তো? তাহলে আন্ত আন্তর্জাতিক তারিখ রেখার সাপেক্ষে আন্তর্জাতিক তারিখ রেখার সাপেক্ষে আমি লিখতে পারি এখানটায় যে আন্তর্জাতিক তারিখ রেখার সাপেক্ষে ক্যালিফোর্নিয়া ক্যালিফোর্নিয়া পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত, পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত, পশ্চিম দ্রাঘিমায় অবস্থিত। তাই তাই তার সময় ভারত থেকে ভারত থেকে ভারত থেকে কি পিছিয়ে থাকবে, পিছিয়ে থাকবে লিখে দিলাম। এইবার আমি এখানে তোমাদের এইখানটা আমি এখন দেখিয়ে দিই। এখন এখানে লিখে এখানটা দেখিয়ে দিচ্ছি, তাহলে পিছিয়ে থাকবে। তাহলে এখন তাহলে আমরা এখানে কি লিখবো? অতএব ক্যালিফোর্নিয়ার সময় ও তারিখ হবে কটা হবে? দেখো অঙ্কে কি আছে, এখানে কি আছে অঙ্কে, যে ভারতীয় প্রমাণ সময়ে তখন পয়লা মার্চ দুই হাজার খ্রিস্টাব্দে ভোর চারটা তিরিশ মিনিট। তাহলে চারটা তিরিশ মিনিট থেকে চারটা তিরিশ মিনিট থেকে আমরা ওই যে যেটা বেরিয়েছে দশ ঘন্টা কত দশ ঘন্টা তিরিশ মিনিট, এই যে দশ ঘন্টা তিরিশ মিনিট বেরিয়েছে, তো দশ ঘন্টা তিরিশ মিনিট আমরা চারটা তিরিশ মিনিট থেকে বিয়োগ করি। তাহলে আমরা এখানটা কী করব, চারটা তিরিশ মিনিট বিয়োগ দশ ঘন্টা তিরিশ মিনিট। এবারে বিয়োগ করলে কত আসবে? বিয়োগ করলে কত আসবে? এবার দেখো এটা বিয়োগ আবার আগের মতো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মনে করো এখানটায় চারটা তিরিশ মিনিট থেকে আমি দশ ঘন্টা তিরিশ মিনিট বিয়োগ করলাম, তো তিরিশ তিরিশ শূন্য, আর এখানটা বারো ঘন্টা ধরো, উপরে বারো ঘন্টা, বারো বারো আর চারে কত? ষোলো। তাহলে ষোলোর থেকে যদি দশ বিয়োগ করি কত? ছয়। তাহলে ছয়, তাহলে ছয়। এইবার দেখো, এইবার বিষয়টা দেখো, এইখানটায় অঙ্কের মধ্যে দেখো ছটা ছটা আসছে। তো এবার অঙ্কে একটা জিনিস তোমাদেরকে দেখাই, দেখো ভোর চারটা তিরিশ মিনিট, ভারতীয় প্রমাণ সময় ভোর চারটা তিরিশ, তাহলে ভারতের থেকে ওটা কি পশ্চিম দিকে? তাহলে পশ্চিম দিকে যদি হয় তাহলে ক্যালিফোর্নিয়ার সময় কি পিছিয়ে থাকবে? তাহলে এটা ভোর চারটা যদি হয়, ভোর চারটা থেকে যদি আমি পিছিয়ে যেতে থাকি, তাহলে ভোর চারটা থেকে ভোর চারটা, ভোর তিন, ভোর দুইটা, তারপরে ভোর একটা, তারপর রাত্রি বারোটা, বারোটার পরে দেখো আবার আগের দিন, পরের দিন চলে যাচ্ছে, কিন্তু আগের দিন চলে যাচ্ছে। তাহলে আগের দিনও ভোর, আগের দিন ধরো বারোটার পরে কি হবে? এগারোটা, এগারোটার পরে কি আসবে? দশটা, নয়টা, আটটা, তারপরে আসবে সাতটা, ছয়টা। তার মানে কি ছটা, সন্ধ্যা ছয়টা। তাহলে আমার যে এখানটা ছয় বেরো, এখানে যে ছয় বেরিয়েছে, এখানে যে ছয় বেরিয়েছে এখানটায়, হুম, এখানে কয়টা বেরিয়ে, এখানটায়, এখানটায় বিয়োগ করার পর আমাদের কি আসবে? যে এখানটায় বিয়োগ করে আসবে ছয়টা আসলো, ছয়টা, ছয়টা মানে কি আগের, লিখে দিতে পারি আমরা, আগের দিন সন্ধ্যা, সন্ধ্যা ছয়টা, আগের দিন সন্ধ্যা ছয়টা, কিন্তু আগের দিন সন্ধ্যা ছয়টা। তাহলে এবার আমার কি হবে? এবার এখানে দেখো দিন তারিখ এখানে কি আছে, এখানে দিন তারিখ সবগুলো দেখো এখানে কি আছে। এখন আমরা এখানে আসি, এখন কি আছে এখানটায় দেখো পয়লা মার্চ দুই হাজার, এবার যে দুই হাজার খ্রিস্টাব্দ, এবার এবার আমরা এখানে দেখবো দুই হাজার খ্রিস্টাব্দকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে মিলে যাবে। তাহলে দুই হাজার খ্রিস্টাব্দ কি এটা লিপ ইয়ার, আর লিপ ইয়ার বা অধিবর্ষ যদি হয় তাহলে এটা কি পয়লা মার্চ আছে, তাহলে লিপ ইয়ার অধিবর্ষ হলে কী হবে? এটা উনত্রিশে ফেব্রুয়ারি হবে, আঠাশে ফেব্রুয়ারি না হয়ে। তাহলে এটা পয়লা মার্চ, তাহলে মার্চের আগের দিন, তাহলে আগের দিন যদি হয় তাহলে ওটা কী হবে? আগের দিন হলে ওটা ফেব্রুয়ারি মাস হবে, তাহলে উনত্রিশে ফেব্রুয়ারি ভোর ওটা কী হবে? তখন সন্ধ্যা ছয়টা হবে, আর দুই হাজার খ্রিস্টাব্দই হবে, কিন্তু উনত্রিশে ফেব্রুয়ারি হবে। তাহলে আমরা এখানে অ্যান্সারটা কী লিখবো? আমরা লিখব আমরা লিখব ক্যালিফোর্নিয়ার সময় ও তারিখ হলো পূর্ব দিন, পূর্ব দিন অর্থাৎ অর্থাৎ সন্ধ্যা ছয়টা উনত্রিশে ফেব্রুয়ারি উনত্রিশে ফেব্রুয়ারি কত সাল? দুই হাজার খ্রিস্টাব্দ। তাহলে সন্ধ্যা ছয়টা উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার, মানে উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার খ্রিস্টাব্দের সন্ধ্যা ছয়টা। তাহলে এইটা হলো বেরোলো। তাহলে এইভাবে আমরা কিন্তু সমাধান করতে পারি। ধন্যবাদ।